আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাঙাল বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আসলে বলেন বলেন বলেন।
এই যে বাচ্চা টোয়েন্টি ফোর বোমটা এমন জায়গায় উঠে দিছে।
আচ্ছা শুনেন, আপনারা যে আপনারা যে বারবার আমাদেরকে তারকা বলতেছেন, এতে আমরা কিছুটা বিব্রত।
গোলদা গোলদা নেমে যান, নেমে যান।
আমি কিন্তু তারকা হইতে গেলে যতটুকু উপরে থাকতে হয় অতটুকু উপরে অন্তত আমি নাই।
আজকের ম্যাচটা এখনই শুরু হবে।
আমার বিশ্বাস যে আয়মান বা এই রাফসান, আসান, আমরা সবাই হচ্ছে কি অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি।
ফার্স্ট ম্যাচ জেভিকো চ্যাম্পিয়ন্স এবং নিউ রুটস উইঙ্গার্স, দুই দলের সকল খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত মাঠে প্রবেশ করবার জন্য।
এইটারই অংশ। আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না, এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি।
এখনই শুরু হবে আজকের ফার্স্ট ম্যাচ।
এবং ভালো লাগতেছে যে আমি আর আসান হাবিব, ব্যারিস্টার আসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি, আইসিইউতে চলে গেছে। আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন, এটা একটা ভালো জিনিস। যে আমি এখন, আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আইমান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে যদি আমরা চ্যাম্পিয়ন হই তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আইমান ঘোষণা দিবে যে আমাদের যে যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে এটার কি করা হবে, এটা আমি আশা করি দুইজন ঘোষণা।
রাফসানই বলুক,
না, রাফসান ক্যাপ্টেন, রাফসান বলবেন, রাফসান বলবেন
না না আচ্ছা, সো আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম একটা সবসময় একটা সুযোগ একটা।
যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু দ্রুত করলে ভালো হয়, শুরু হবে।
আচ্ছা একটু সামনে আসেন। হ্যাঁ, না না আমি আসলে জাস্ট এমনি ক্যাপ্টেন, আসলে ক্যাপ্টেন এখানে দাঁড়ায় আছে সবাই না।
না, আরে না,
সো আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম সবগুলো টিমের জন্য একটা সুযোগ, একটা সুন্দর এক্সাম্পল সৃষ্টি করার। তো আমাদের টিমটা ভালো খেলছে এবং আজকে আমরা একটা আরো সুপার পাওয়ার নিয়ে আসছি। ওদিকে ম্যান অফ the match দাঁড়ায় আছে দুটো টিমের। সো we are hopeful যে আমরা চ্যাম্পিয়ন হবো এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই, চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ, ওয়েদার নিয়ে যে অবস্থা, সবাই গরমে খুবই অতিষ্ঠ। সো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ওই ফান্ডটুকু আসলে ডোনেট করতে চাই আমাদের টিমের পক্ষ থেকে। সো সবাই আমাদের সাপোর্টে থাকেন যাতে আমরা চ্যাম্পিয়ন।
thank you ভাই। এদিকে মনে হয় দেখবেন একটু চাপতে হবে।
আজকেও চারটা ম্যাচ, ফার্স্ট ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে New Roots Wingers
ভাই ধরেন। আরে না না থাক, প্রশ্ন করেন না।
and Jevico Champions.
ভাই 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 বলেন ভাই, আপনারা একটু শুরু করেন।
দুই দলের সকল খেলোয়াড় গতকাল
রোহন ভাই, একটু মানে জানতে চাই যে আসলে এই যে তারকাদেরকে নিয়ে বিভিন্ন অঙ্গনের তারকা যারা যারা ইনফ্লুয়েন্সার আছেন, যারা হচ্ছে সামাজিক মাধ্যমে হচ্ছে জনপ্রিয়তা পেয়েছে, যারা হচ্ছে বিনোদন অঙ্গন আছে, সবাইকে নিয়ে একত্রিত হয়ে যে খেলাটা হচ্ছে, এটা আসলে কতটুকু ইফেক্টিভ আপনার কাছে মনে হচ্ছে সবকিছু মিলে যদি?